আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি সুমাইয়া ফ্যাশন হাউসে, আমার সঙ্গে রয়েছে ভাইয়া।
দুই হাজার ছাব্বিশ সালের ঈদ কালেকশন দুই হাজার পঁচিশ সালেই উপস্থিত হয়ে গেছে। একদম ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা কাপড়, আপনার হলো ফেন্ডি গুজরাটি কাজ। কাজের লেয়ার থাকবে প্রায় আঠারো উনিশটা। এখানে এটা লেয়ার থাকবে প্রায় আঠারো থেকে উনিশটা লেয়ার থাকবে।
আচ্ছা,
পুরোটাই শাড়ি, তারপরে জামা, গাহন সবকিছু আপনারা এটা দিয়ে বানাতে পারবেন। এই দেখেন শাড়ি বানালে কিন্তু সেই সুন্দর লাগবে। হ্যাঁ,
আড়াই হাত বহরের মধ্যে আছে, একদম শাড়ির বহরে, ফুল শাড়ির বহরে রয়েছে।
এগুলো ফুল পঁয়তাল্লিশ ইঞ্চি বহর, আড়াই হাত বহর ফুল শাড়ি, গাহন, লেহেঙ্গা সব বানাতে পারবেন।
ওকে, তাহলে এই যে এই ডিজাইনার আরো কিছু গজ দেখতে পাচ্ছি, বেশ কিন্তু আমরা কালার দেখতে পাচ্ছি, আমাদের কাছে রয়েছে সাতটা কালার মোটে। তবে এই যে রাজকীয় একদম,
আচ্ছা, এটা এটার বিষয়ে আপনাদেরকে একটু ধারণা দিই। এটা হলো পুরোটাই আপনার ভরাট কাজ করা। দেখেন এই যে এরকম পুরোটাই ভরাট কাজ করা লেয়ার। হ্যাঁ, এটাতে আপনি পুরোটাই কাজ, শাড়ি নিলে লাগবে ছয় গজ। আর যদি কেউ জামার ওড়না করেন, এটাতে জামার ওড়না করলেও ভাল লাগবে। জামার ওড়না, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, তাই কয় হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এটা যদি কেউ এদিক করে নেন, জামার ওড়না বানালে কাপড় লাগবে সাড়ে পাঁচ গজ, জামাতে তিন গজ, ওড়নাতে আড়াই গজ। ঠিক আছে?
হুম
তো এটার কালার গুলো দেখে দেবো, এর মধ্যে আমি দামটাও আপনাদেরকে জানাই দিব।
জানাই দিচ্ছি। আর এগুলোতে কিন্তু ব্লাউজও ভাল লাগে, একদম ফুল হাতা ব্লাউজ করলে কিন্তু খুবই রাজকীয় লাগে। আর এই যে কালার গুলো দেখেন, আরেকটা জিনিস দেখেন, এগুলো কিন্তু ডাবল শেডে রয়েছে, কাপড়টা কিন্তু ডাবল শেডে, হ্যাঁ ডুয়েল শেডের মধ্যে রয়েছে।
হ্যাঁ, এটা হলো ডুয়েল শেড। অনেকে যদি এটাতে সেম না করতে চান, আমাদের এটারও ভিডিও আসবে। যদি কোন যে এটাতে আমি জামা বানাবো, এটাতে ওড়না নিব, এটাও নিতে পারবেন।
ওয়াও, একবারে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে?
আবার এটাতে শাড়ি করলেন, এটা ব্লাউজের জন্য নিতে পারবেন, খুব সুন্দর হবে, ম্যাচিং আছে।
তো এরকম ম্যাচিং আছে আমাদের কাছে, আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন।
লেহেঙ্গার জন্য নিতে পারবেন, এটা লেহেঙ্গার যদি নিচের অংশ করেন ওটাতে আপনার উপরের বডিটা করতে পারবেন, খুব সুন্দর ম্যাচিং হবে।
আবার যদি কেউ এক কালার নিতে চান, এক কালার, যেমন এটার সাথে এটা দিলাম, এটার সঙ্গে যে এটা ম্যাচিং আছে, লাল কালারের সাথে লাল ম্যাচিং আছে, হিউজ ম্যাচিং দিতে পারবো।
আমাদের কাছে হিউজ ম্যাচিং আছে।
ঠিক আছে?
হুম,
এই দেখেন কালার গুলো দেখেন আর কাজগুলো দেখেন। এই দেখেন, এটা একদম ফুল টকটকা রেড কালার।
টকটকে রেড কালার থাকছে। আর এগুলোর সঙ্গে ওড়না ম্যাচিং করতে চাইলে আমাদের কাছে ওড়না ম্যাচিংও পেয়ে যাবেন। আর এই যে নীল ইয়া সরি মেরুন কালারটা দেখেন একবার,
এই দেখেন একদম সুন্দর একটা মেরুন কালার, একদম গাঢ় মেরুন যেটাকে বলে।
গাঢ় মেরুন থাকছে। এগুলো পার গজ কেমন থাকবে?
এগুলো পার গজ মার্কেটে বিক্রি হচ্ছে সাতশো টাকা, সাড়ে ছয়শো টাকা, কিন্তু মাত্র আমাদের ভিউয়ার্সদের জন্য এবং আমাদের চ্যানেল থেকে যারা তাড়াতাড়ি নক দিবে তাদের জন্য দাম থাকবে মাত্র চারশো টাকা গজ। ঠিক আছে? শেষ হওয়ার আগে যোগাযোগ করবেন।
মাত্র চারশো টাকা পার গজ থাকছে।
মাত্র চারশো টাকা গজে দিয়ে দিব এই কাপড়।
হুম, খুব দ্রুত নক দিতে হবে কিন্তু। এবার দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে,
এই দেখেন হোয়াইটটা দেখেন কত সুন্দর।
এই যে এটা হবে রানী গোলাপি কালার,
রানী গোলাপি কালার।
আর এটা হবে রেশমিকা সিল্কের পরে কিন্তু এটা, এই দেখেন ডুয়েল শেড কালার, এই দেখেন
আচ্ছা, খুবই সুন্দর। এটা শাড়ি করবেন, শাড়ি অনেক ভালো হবে।
একদম আনকমন।
আর যারা লেহেঙ্গা করতে যাচ্ছেন এটাতে লেহেঙ্গা বানাতে পারবেন। আর এই পাশে আমাদের ওনার গজটা রয়েছে, নিতে পারবেন।
তো যারা নেবেন দ্রুত নক দিবেন সুমাইয়া ফ্যাশন থেকে। আমাদের
আমাদের ঠিকানা দিয়ে দিব, Sumaya fashion house, railway Alami super market, Bogura. আর purchase number zero one double seven three nine three one five seven nine. এই দুটো নাম্বারে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে।
ছয় গজের শাড়ি
তো দেখা হবে পরবর্তীতে।
চার ছয় চব্বিশশো টাকা।
আসসালামু আলাইকুম।